হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে। Welcome to our 13th class of GK 15 minutes আন্তর্জাতিক। আজকের টপিকটা খুবই ছোট, অর্থনীতি, ব্যাংক, বিচার ব্যবস্থা, নির্বাচন। আমরা রিসেন্ট যে নির্বাচন আছে সেটা পড়ব, আর সাথে হচ্ছে একটু অর্থনীতি, ব্যাংক, বিচার ব্যবস্থা রিলেটেড কিছু টপিক পড়ব। বাট এই টপিকটা আগেই বলে নিই, বাকি টপিকগুলোর মতো অত বেশি ইম্পর্টেন্ট এবং অত বেশি ভাস্ট না, খুবই ছোট, মাত্র 4টা স্লাইডে আপু নিয়ে আসছি আজকে। সো ফার্স্টে দেখো অর্থনীতি। অর্থনীতি থেকে আমরা লাস্ট ক্লাসে কিন্তু অলরেডি পড়েছিলাম এই যে অ্যাডাম স্মিথ, যে সে হচ্ছে অর্থনীতির জনক আর তিনি ক্লাসিক্যাল অর্থনীতির প্রবক্তা এবং ইনভিজিবল হ্যান্ড তত্ত্বের প্রবক্তা। তাহলে তিনি তার থেকে তিনটা পয়েন্ট পড়তে হবে, একটা হচ্ছে অর্থনীতির জনক, ক্লাসিক্যাল অর্থনীতি আর ইনভিজিবল হ্যান্ড তত্ত্ব। আর আধুনিক অর্থনীতির জনককে সেটাও আমরা পড়েছি, সেটা হচ্ছে পল স্যামুয়েলসন, এটা গত ক্লাসেই পড়া। এখন অর্থনীতি জিনিসটা কি? ফার্স্টে হচ্ছে একজন আছেন অধ্যাপক রাগনার, তিনি অর্থনীতিকে দুইটা ভাগে ভাগ করেন, একটা হচ্ছে ব্যষ্টিক আরেকটা হচ্ছে সামষ্টিক। ব্যষ্টিক অর্থনীতি হচ্ছে মাইক্রো, মাইক্রো মানে ক্ষুদ্র আর ম্যাক্রো মানে বড়। তাহলে ব্যষ্টিক অর্থনীতি আর সামষ্টিক অর্থনীতি দুইটা ভাগে ভাগ করা হয়। এটার মধ্যে একটা হচ্ছে বুঝাচ্ছে যে অর্থনীতির যে বিভিন্ন ভাগ আছে, যেমন চাহিদা, যোগান, ঘাটতি, এরকম ছোট ছোট বিষয়গুলো হচ্ছে ব্যষ্টিক অর্থনীতি। আর সামষ্টিক অর্থনীতি পুরা মানে কমপ্লেক্স যে অর্থনীতির বিষয়গুলো আছে সেগুলাকে বোঝায়, যেমন কর, আয়, ব্যয়, এগুলোর যে মিশ্রণ সেগুলো হচ্ছে সামষ্টিক অর্থনীতি বোঝায়। তো এটা হচ্ছে অর্থনীতির একটা ভাগ। আর অর্থনৈতিক ব্যবস্থা কত প্রকার বললে, অর্থনৈতিক ব্যবস্থা হচ্ছে 4 প্রকার। এই যে এই ছবিটা দেখো, অর্থনৈতিক ব্যবস্থা 4 প্রকার। একটা হচ্ছে ধনতন্ত্র বা বাজার অর্থব্যবস্থা, একটা হচ্ছে সমাজতান্ত্রিক অর্থব্যবস্থা, একটা হচ্ছে মিশ্র, আর একটা হচ্ছে ইসলামী। এই চারটার পয়েন্ট কেন জানা লাগবে? কারণ বাংলাদেশ কোন অর্থব্যবস্থার মধ্যে পড়ে? বাংলাদেশের অর্থনৈতিক ব্যবস্থা হচ্ছে মিশ্র, খুবই ইম্পর্টেন্ট। বাংলাদেশের অর্থনৈতিক ব্যবস্থা কি? মিশ্র। বাংলাদেশের সরকার সবচেয়ে বেশি রাজস্ব আয় করে কর থেকে। কোন কর? ভ্যাট বা মূল্য সংযোজন কর। প্রত্যেকটা জিনিসের উপরে দেখবা ভ্যাট আছে, কাপড় থেকে শুরু করে খাবার থেকে শুরু করে সবকিছুতেই ভ্যাট আছে। ভ্যাটটা হচ্ছে মূল্য সংযোজন কর। এছাড়া আমরা যখন প্রথম বিশ্বযুদ্ধের পর অনেক ভয়াবহ অবস্থা, দেশের অর্থনীতি, অনেকগুলো বড় বড় দেশের অর্থনীতি একদম মন্দায় চলে যায়, একে বলা হয় the great depression.
আর আরেকটা জিনিস, সেটা হচ্ছে দারিদ্র্যের দুষ্ট চক্র। দারিদ্র্যের দুষ্ট চক্র জিনিসটা কি আগে একটু বলি। দারিদ্র্যের দুষ্ট চক্র হচ্ছে অনেকগুলা ঘটনার মিশ্রণ যেটার মাধ্যমে একটা দেশ দরিদ্র হয়ে থাকে। যেমন মনে করো আমাদের দেশে পরপর পরপর কয়েকটা ঘটনা, ধরো অনেক বেশি চুরি ডাকাতি, অনেক বেশি আমাদের দেশ হচ্ছে যে অনেক বেশি তোমার আন্দোলন মিছিল, তারপরে যে একটা আন্দোলন হওয়ার কারণে কি হলো, সবকিছু বন্ধ থাকার কারণে আলটিমেটলি আমাদের দেশে যে মানে তোমার হচ্ছে বিদেশ থেকে প্রবাসীদের যে টাকা পাঠানো সেটা বন্ধ হয়ে গেল। এরকম অনেক কিছুর কারণে দেশটা কিছুটা অর্থনৈতিক মন্দার দিকে চলে গিয়েছিল। এটাই হচ্ছে তোমার দারিদ্র্যের দুষ্টচক্র। এটা কে বলেছেন? প্রবক্তা হচ্ছে রাগনার, এটাও রাগনার। আচ্ছা, আর লাস্টে আমরা চারটা ইকোনমি পড়বো বা অর্থনীতি। একটা নীল অর্থনীতি, নীল মানেই বুঝতেছি নীল অর্থনীতি সমুদ্রের সাথে যুক্ত। সবুজ অর্থনীতি মানে হচ্ছে পরিবেশের সাথে কি কোনোভাবে যুক্ত, তাই না? যে পরিবেশ প্রকৃতি এবং হচ্ছে কার্বন নির্গমন কমানোর যে নিশ্চিতকরণ। কালো মানে কি? চোরাচালান, কালো বাজার, কালো টাকা, এগুলো হচ্ছে কালো অর্থনীতি। আর সাদা অর্থনীতি বলা হয় যুক্তরাষ্ট্রের অর্থনীতিকে, ঠিক আছে? যুক্তরাষ্ট্র না সরি, যুক্তরাজ্যের অর্থনীতিকে, যুক্তরাজ্যের অর্থনীতিকে, যুক্তরাজ্য ব্রিটেনের অর্থনীতিকে। ব্রেক্সিট মানে হচ্ছে ব্রিটেন এক্সিট, ইউরোপীয় ইউনিয়ন থেকে যখন ব্রিটেনটা চলে আসে তখন যে অর্থনীতি হয়েছিল সেটা হচ্ছে সাদা অর্থনীতি। এরপরে আমরা আসি কিছু ব্যাংকে, বিশ্বের বিখ্যাত কিছু ব্যাংক। একদম প্রথম ব্যাংক হয় খ্রিস্টপূর্ব 600-তে, 600 খ্রিস্টপূর্ব মানে কত আগে, চীনে ব্যাংক অফ শানসি, এটা হচ্ছে প্রথম ব্যাংক। এছাড়া সুদবিহীন ব্যাংক অবশ্যই ইসলামিক কোনো একটা দেশ, মিশরে মিটগামা ব্যাংক। সরকারি প্রথম ব্যাংক হচ্ছে সুইডেনের সুইস ব্যাংক, খুবই ফেমাস। সুইস ব্যাংক অনেক কিছু নোট ইস্যু করার ক্ষেত্রে প্রথম, সরকারি ব্যাংকের ক্ষেত্রে প্রথম সুইস ব্যাংক। আর বাংলাদেশে উপমহাদেশের প্রথম মুসলিম ব্যাংক হচ্ছে হাবিব ব্যাংক। এই হাবিব ব্যাংক বাংলাদেশে আছে, পাকিস্তানে আছে, অনেকগুলো দেশে আছে। বাংলাদেশে কার্যক্রম শুরু হয় 76 সাল থেকে। কিছু কথা আছে যেটা আমাদের জানা প্রয়োজন। এখান থেকে যেমন পার্সোনা নন গ্রাটা থেকে প্রশ্ন হয়েছে, তারপর হচ্ছে তোমার এরকম আর কি টুকটাক এখান থেকে প্রশ্ন হতে পারে। যেগুলো লাল ওগুলো বেশি ইম্পর্টেন্ট। আমি একটু ঝটপট বলি, একটু এক্সাম্পল সহ। মনে করো দুইটা বড় দেশের মধ্যে দ্বন্দ্ব, ওই দুইটা দেশের মাঝখানে একটা ছোট্ট দেশ, সে ওই দুইটা দেশের বাফার স্টেট বা নিরপেক্ষ রাষ্ট্র হিসেবে কাজ করে। যেমন বেলজিয়াম, জার্মানি, ফ্রান্সের ক্ষেত্রে ভারত, চীন দুইটা বড় দেশের মধ্যে কোনো কিছু হলে নেপাল, ভুটান হচ্ছে বাফার স্টেট হিসেবে কাজ করে। এটা গেল বাফার স্টেট। সাম্যবাদ হচ্ছে ভালো, যেখানে কোনো বৈষম্য নাই, শ্রেণীহীন সমাজ ব্যবস্থা, সরকারের উপর সবকিছু নির্ভর করছে। সাম্রাজ্যবাদ হচ্ছে মানে আমি আরেকটা দেশকে দখল করার মাধ্যমে, যেটা ইসরায়েল আর কি চিন্তা করে যে আরেকটা দেশকে দখল করে তার সম্পদ টম্পদ সব নিয়ে নিব। মার্ক্সবাদটা দেখতে হবে, এটা মার্ক্সেরই মতে একটা ধনতান্ত্রিক সমাজ ব্যবস্থা ভেঙে শ্রেণীহীন সমাজ ব্যবস্থা, মানে ধনতান্ত্রিক সমাজ ব্যবস্থা থেকে সাম্যবাদী ব্যবস্থা প্রতিষ্ঠা করা। ওকে, অভিশংসন এই জিনিসটা যেমন যুক্তরাষ্ট্রের আছে, এটা হচ্ছে যদি তুমি কোনো একটা রাষ্ট্রের বিরুদ্ধে অপরাধ করো, তাহলে সেটা রাষ্ট্রের সরকার প্রধানই হোক না কেন, তখন রাষ্ট্রপ্রধানের বিচার কার্য পরিচালনায় একটা স্পেশাল বিভাগ আছে, সেই বিভাগটার নাম অভিশংসন। মানে তুমি যদি সরকার প্রধান কিন্তু তারপরে তুমি কোনো অপরাধ করেছো, তোমাকেও অভিশংসিত করার নিয়ম আছে। আচ্ছা, ডোমিনিয়ন হচ্ছে যারা ব্রিটিশদের উপনিবেশভুক্ত ছিল, পরবর্তীতে যারা স্বাধীন হয়েছে এদেরকে ডোমিনিয়ন বলা হয়। পার্সোনা নন গ্রাটা হচ্ছে কোনো একটা রাষ্ট্রে নিযুক্ত কূটনৈতিক ব্যক্তি সেই রাষ্ট্র কর্তৃক অবাঞ্ছিত। মানে আমাদের দেশে মনে করো আমরা একটা ব্যক্তি যে কিনা ধরো আওয়ামী লীগের কোনো একটা পার্টি ছিল, যে হচ্ছে আমাদের রাষ্ট্র কর্তৃক তাকে আমরা অবাঞ্ছিত ঘোষণা করে দিলাম, এরকম হচ্ছে persona non grata. Zero sum game বা জিরো সাম গেম মানে অঙ্ক শূন্য অঙ্কের খেলা। এটা হচ্ছে এমন যে কেউ একজন দুইটা দুইটা পক্ষ আছে, একটা দুইটা দুইটা পক্ষ আছে, একজন জিতেছে একজন হেরেছে, সে যতটুকুন পরিমাণ জিতেছে আরেকজন ততটুকুন পরিমাণই হেরেছে, তাহলে তাদের নেট ফলাফল হচ্ছে শূন্য। এটাই হচ্ছে শূন্য অঙ্কের খেলা। কয়েকটা কথা কেন বললাম, এখান থেকে চলে আসতে পারে, হ্যাঁ, কারণ বিসিএস এ বলেছি আগে যে বিসিএস এ পার্সোনা নন গ্রাটা থেকে প্রশ্ন হয়েছে, এরকম প্রশ্ন চলেই আসতে পারে, এজন্য পড়া। এখন আমরা পড়ব আইনসভা। বাংলাদেশের আইনসভা এক কক্ষ বিশিষ্ট। এই যে এক কক্ষ বিশিষ্টগুলো হচ্ছে, আমি যে কয়েকটা লাল এনেছি জাস্ট ওগুলা হইলেও পড়বা। যেমন ডেনমার্কেরটা, নরওয়েরটা, ফোকেটিং, এটা আসছে ইয়াতে বিসিএস এ। নরওয়ের কি স্টর্টিং, তাহলে Norway Storting, Denmark Folketing, Iceland Althing, ঠিক আছে। আর সুইডেন রিক্সট্যাগ, সুইডেনটাই ডিফারেন্ট, বাকি তিনটা কিন্তু অনেকটা একই রকম, ইং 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 ইং, স্টর্টিং, ফোকেটিং আর অলথিং। এই চারটা কি, এটা হচ্ছে তোমার ফিনল্যান্ড, ফিরে আসুন পড়ছিলাম না, তোমার হচ্ছে স্ক্যান্ডিনেভিয়ান দেশ, ফিরে আসুন। কিন্তু বাংলাদেশ জাতীয় সংসদ এমনিও জানি। ইসরায়েলের নেসেট, এটাও আসছে। চীনের জাতীয় গণকংগ্রেস অথবা ন্যাশনাল পিপলস কংগ্রেসও বলা যায়। আচ্ছা, এখন দেখি দ্বিকক্ষ বিশিষ্ট। দ্বিকক্ষ বিশিষ্ট খুব কঠিন লাগে আপু, এই জন্য দেখো প্রথম দিকে সব ঘুরায় সাজায় আনছি। পার্লামেন্ট, যেগুলোর আইনসভার নাম পার্লামেন্ট। যুক্তরাজ্যের পার্লামেন্ট, কিন্তু এর উচ্চকক্ষ হাউস অফ লর্ডস আর নিম্নকক্ষ হাউস অফ কমন্স। এবং এটার সাথে মিল আছে ভারতের অনেকটা। দেখো ভারতের পার্লামেন্টে রাজ্যসভা হাউস অফ লর্ডসের মতো, বাংলায় করলে রাজ্যসভা আর কমন্স মানে লোকসভা, পার্লামেন্ট নাম। তাহলে যুক্তরাজ্য আর ভারতের মধ্যে কাছাকাছি মিল আছে বলা যায়। জাপানেরটা স্পেশাল, জাপান হচ্ছে ডায়েট। জাপানিরা অনেক চিকনা চিকনা হয়, তাদের আইনসভার নাম diet, house of councillor R house of representative. House of representative মানে নিম্নকক্ষ, নিম্নকক্ষের হাউস অফ রিপ্রেজেন্টেটিভ আরো অনেকগুলারই নাম আছে। রাশিয়ারটা খেয়াল করো, রাশিয়ার এইটা আসছে বিসিএসএ, স্টেট ডুমা কোন দেশের? রাশিয়ার। তারপরে আসছে লয়া জিরগা কোন দেশের? আফগানিস্তানের। হ্যাঁ, এগুলা কিন্তু পরীক্ষায় আসছে। ডায়েট কোন দেশের? জাপানের। এই তিনোটাই কিন্তু বিসিএসএ আসছে, যেগুলো আমি এখানে লিখে আনছি। আর মিয়ানমারের মনে রাখবা পিদাংশু। আজকের ক্লাসের লাস্ট স্লাইড, নির্বাচন। নির্বাচন অনেক দেশেরই হতে পারে, একদম রিসেন্ট এবং যেটা অনেক ইম্পর্টেন্ট নির্বাচন, যেটা সাম্প্রতিকেও আমি তোমাদেরকে একটা দুইটা লাইন পড়াবো, বাট এখানে অলরেডি পড়ে ফেলতে পারবে তোমরা, সেটা হচ্ছে যুক্তরাষ্ট্র নির্বাচন 2024। বেশি দিন আগে না, মাত্র কয়েকদিন আগে 5 নভেম্বর 2024-এ হয়েছে 60তম নির্বাচন, 60তম মার্কিন প্রেসিডেন্ট নির্বাচন। এর প্রার্থী ছিল দুইজনে, যে কমলা হ্যারিস আর ডোনাল্ড ট্রাম্প। জিতেছে কে? ডোনাল্ড ট্রাম্প জিতেছে। ডোনাল্ড ট্রাম্পের এটা কিন্তু সেকেন্ড বার, উনি 45তম প্রেসিডেন্টও ছিল, 46তম ছিল জো বাইডেন ডেমোক্রেটিক পার্টির, আবার 47তম হিসেবে কে হলো? 47তম হিসেবে জিতলো। তাহলে কততম হিসেবে জিতলো? এয়া 47তম হিসেবে ডোনাল্ড ট্রাম্প জিতেছে। ডোনাল্ড ট্রাম্পের নির্বাচনী স্লোগান ছিল মেক আমেরিকা গ্রেট অ্যাগেন। যুক্তরাষ্ট্রের দুইটা রাজনৈতিক দল আছে, আমাদের যেমন আওয়ামী লীগ আর বিএনপি, আওয়ামী লীগ আর বিএনপি শুনতাম, যুক্তরাষ্ট্রের এরকম দুটা দল আছে। এটা একটু এখানে লিখে রাখি 47তম, তাহলে তোমাদের মনে থাকবে, কারণ এটা কততম এটাও আসতে পারে পরীক্ষায়। আচ্ছা, তারপর দেখো দুইটা দল আছে, একটা হচ্ছে রিপাবলিকান পার্টি আর একটা হচ্ছে ডেমোক্রেটিক পার্টি। ডেমোক্রেটিক আর রিপাবলিকান পার্টি। তো রিপাবলিকান হচ্ছে গিয়ে ডোনাল্ড ট্রাম্পের রিপাবলিকান, কমলা হ্যারিস ছিল ডেমোক্রেটিক পার্টি থেকে। এরা হচ্ছে ডানপন্থী আর এটা হচ্ছে মধ্যপন্থী। এটা ডানপন্থী, এরা মধ্যপন্থী। এদের ছিল হাতি আর এদের ছিল গাধা। গাধা হইলে কি আর জিতবে, স্বাভাবিকই তো ব্যাপার। আহার প্রথম প্রেসিডেন্ট হচ্ছে এর, দেখো আব্রাহাম লিঙ্কনও কিন্তু এখানেরই ছিল, আব্রাহাম লিঙ্কন। আচ্ছা, এখন 47তম। তারপর দেখো ভাইস প্রেসিডেন্টও এদের পক্ষ থেকেই নির্বাচিত, এই যে James David Vance, running mate বলা হয়, বা উনি ভাইস প্রেসিডেন্ট। তারা দায়িত্ব গ্রহণ করে নাই এখনো, আনুষ্ঠানিকভাবে দায়িত্ব গ্রহণ করবে 20 জানুয়ারি 2025। আমাদের মতো পরদিনই দায়িত্ব গ্রহণ করে না, 20 জানুয়ারি 2025 দায়িত্ব গ্রহণ করবে আনুষ্ঠানিকভাবে। তারপর কমলা হ্যারিস ছিল ডেমোক্রেটিক পার্টি থেকে, কিন্তু সে তো পরাজিত হলো। আচ্ছা, আইনসভাটা কিরকম, এই যে একটু আগেই কিন্তু পড়ে আসছি, যুক্তরাষ্ট্র। ও আচ্ছা, যুক্তরাষ্ট্রটা দেখো, কংগ্রেস, যুক্তরাষ্ট্রের এই কংগ্রেস আবার অভিশংসন করতে পারে। What is অভিশংসন? ওই যে রাষ্ট্র যদি কোনো রাষ্ট্রের ক্ষতি কেউ করলে তখন রাষ্ট্র একটা স্পেশাল বিচার ব্যবস্থা করে, সেটাকে অভিশংসন বলে। তারপর দেখো কংগ্রেসের মধ্যে উচ্চকক্ষ সিনেট আর নিম্নকক্ষ হচ্ছে হাউস অফ রিপ্রেজেন্টেটিভস। এই যে সিনেট আর নিম্নকক্ষ হচ্ছে হাউস অফ রিপ্রেজেন্টেটিভস। তারপর দেখো এখানে হচ্ছে প্রেসিডেন্ট নির্বাচন হয় কিসের মাধ্যমে? Electoral college. Electoral college হচ্ছে একটা টিম যারা ভোট দেয় তাদের মাধ্যমে। ভোট হচ্ছে টোটাল 538, 270টা হলেই জিতে যায়। এবং নির্বাচিত প্রেসিডেন্ট কত বছরের জন্য নির্বাচিত হয়? 4 বছরের জন্য। 4 বছর পর পর নভেম্বর মাসের প্রথম সোমবার, মানে প্রথম সোমবারের পরের সোমবার, পরে প্রথম সোমবার বা পরের সোমবারে আর কি তারা হচ্ছে নির্বাচিত হয়। বিভিন্ন দেশের প্রধান প্রধান অনেক দেশের রাষ্ট্রপতি প্রধান, অনেক দেশের প্রধানমন্ত্রী। তো ডক্টর ইউনূস এখন আমাদের প্রধান উপদেষ্টা, ঠিক আছে। আর রাষ্ট্রপতি শাহাবুদ্দিনই আছে। আর ফিলিপাইনের ক্ষেত্রে রাষ্ট্রপতি দেখো মাহমুদ আব্বাস। রাশিয়ার যেমন রাষ্ট্রপতি মেইন ভ্লাদিমির পুতিন। যুক্তরাজ্যের জন্য হচ্ছে রাজা তৃতীয় চার্লস। যুক্তরাষ্ট্রেরটা তো পড়ে ফেলছি, এটা রাজ্য, আমার রাজ্য আর রাষ্ট্র অনেক গোলমাল পাকে, এটা রাজ্য হবে, রাষ্ট্র তো পড়েই ফেলছি, তাই না? রাষ্ট্র তো পড়াই হয়ে গেছে। তারপর দেখো ইউক্রেনের ভলোদিমির, মেক্সিকোর ক্লডিয়া, সে প্রথম নারী প্রেসিডেন্ট, তুর্কির তাইপ এরদোয়ান, এটার নামও পড়া হয়েছে, ইরানের আল খামেনি আর সিরিয়ার আল বশির, সেও অন্তর্বর্তীকালীন। কেন? কারণ সিরিয়াও কিন্তু বেশি দিন হয় নাই যে স্বাধীন হলো বা বাশার আল আসাদ থেকে মুক্ত হলো আমাদের মতো। তো এই গেল হচ্ছে সিরিয়ার যুদ্ধের ঘটনাটা আমরা রিসেন্টের ক্লাসে পড়বো ইনশাল্লাহ। আজকের স্লাইডটা এতটুকুন পর্যন্তই। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। নেক্সট ক্লাসে দেখা হবে। আল্লাহ হাফেজ।